আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রবলেমটা সলিউশন করতে যাচ্ছি সেটা হচ্ছে কি, আমাদের চার্জিং পোর্টে সরি চার্জিং আইসিতে ইনপুট আছে বাট আউটপুটটা আমরা পাচ্ছি না। আমরা আমাদের আইসিটি রিপ্লেস করে দেখব যে আমাদের যে প্রবলেমটা ছিল সেটা সলিউশন হয় কিনা। মিটারে দেখতে পাচ্ছেন যে আমাদের আউট ইনপুটের রিডিংটা আসছে ফাইভ ভোল্ট আছে বাট আউটপুটে নেই, জিরো। তো এবার আমরা আইসিটি রিবল করব, তাই তো? আমরা এবার আমাদের আইসিটি রিবল করব।
আহ, এতক্ষণ তো ভিডিওতে দেখতেই পারলেন যে আমরা আমাদের আইসিটি রিভলভ করলাম। এবার আমরা প্রপারভাবে মাদারবোর্ডটাতে বসাবো, দেখবো যে আমাদের যে আউটপুটে যে ভ্যালুটা ছিল না সেটা আসে কিনা। এবার আমরা আমাদের বোর্ডটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব।